Dr masud এবং দেলোয়ার হোসেন সাঈদী। সাঈদী হুজুর জেলখানার ভেতর থেকে গোপনে একটি চিঠি লিখেছিলেন ডক্টর মাসুদকে। সম্প্রতি সেই চিঠি প্রকাশ করেছেন dr masud, জানিয়ে তোলপাড় এখন নেট দুনিয়া। সাঈদী হুজুর কারাগার থেকে কি এমন গোপন চিঠি লিখে দিয়েছিলেন ডক্টর মাসুদকে? কি লেখা ছিল এই গোপন চিঠিতে? এখন এই মুহূর্তে এই চিঠি কেন প্রকাশ করলেন ডক্টর মাসুদ? জামায়াতি বা এ নিয়ে কি মন্তব্য করছে? আসলে কি উদ্দেশ্য এসব কিছুর? এই সবগুলি প্রশ্নের উত্তর জানব আজ এই ভিডিওতে। চলুন সবকিছু রহস্য উন্মোচন করা যাক। আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। প্রথমে চলুন চিঠিতে কি লেখা ছিল সেটি দেখি, এরপর বিশ্লেষণ। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক স্নেহের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কতটা বছর অতীতের গর্তে বিলীন হয়ে গেল। তোমার আকর্ষণীয় চেহারা দেখি না, চমৎকার সেই বক্তৃতাও শুনি না। তুমি ডক্টরেট ডিগ্রি করে ফুলের তোড়া নিয়ে আমাদের বৈঠক কক্ষে প্রবেশ করেছিলে। সে দৃশ্য আজও আমার মনে পড়ে। সেদিন সে বৈঠকে উপস্থিত শীর্ষস্থানীয় পাঁচজন এখন শাহাদাতের মর্যাদায় জান্নাতুল ফেরদাউসের পথে। এ ধরনের ইমানদারদের লক্ষ্য করেই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ু মিনহু বিল্লাহি হিল আলী ইল আজিম। মহান আল্লাহ তোমাকে এবং তোমার সাথী সঙ্গীদেরকে দ্রুত মুক্তকরণ একান্ত করুণায় তোমরা আমার নিত্যদিনের দোয়ার অংশ। যাক, যে উদ্দেশ্যে এ লেখাটি পাঠালাম তা হচ্ছে, তুমি হাফেজ ইয়াসিনকে ভালো করে চিনো বলে জানতে পারলাম। ইয়াসিন আমার স্নেহের, সে আমার অনেক খেদমত করে। ছেলেটি খুবই অসহায়, বন্দি অবস্থায় দীর্ঘদিন কারাগারে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছে। তদুপরি তার অপারেশনের স্থানটিতে আবারও প্রবলেম দেখা দিয়েছে। কোমরে বড় বেল্ট পরা ব্যতি রেখে চলাফেরা করতে পারে না। চিকিৎসার জন্য ওকে তোমার কাছে পাঠালাম। ওখানে তুমি তোমার সাথীদের সঙ্গে পরামর্শ করে ইয়াসিনকে বাহিরে হাসপাতালে ভর্তির সুব্যবস্থা করে দিও। তোমার সাথীদের আমার সালাম জানাবে এবং আমার জন্য দোয়া করবে। সর্বশক্তিমান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তাফসিরুল কোরআন মাহফিল ভিক্ষা দেন এবং সেই মাহফিল থেকেই শাহাদাতের মর্যাদায় তার দরবারে তুলে নেন। তোমার শ্বশুর আব্বাকে আমার সালাম জানিয়ে দোয়া করতে বলবে। পত্রবাহক আমার স্নেহের হাফেজ ইয়াসিনের প্রতি তোমরা দরদপূর্ণ ভূমিকা পালন করবে, এ আশা করে শেষ করছি। সম্প্রতি এই দরদমাখা এই চিঠিটি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার ভেরিফাইড পেজে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমার জীবনের অন্যতম সেরা প্রাপ্তি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহ এর প্রদত্ত দোয়া ও নসিহামূলক এ চিঠি, যা তিনি জালিমের কারাগারে অন্তরীণ থাকাকালে আমাকে উদ্দেশ্য করে লিখেছিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ হিসাবে কবুল করুন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এই চিঠি শেয়ার করার পর মন্তব্যের ঘরে নানা জনে নানা মন্তব্য করে লিখেছেন। যেমন মুরাদ ইসলাম নামে একজন লিখেছেন, হুজুরের এই কথা সবসময় কানে বাজে। এক, মৃত্যুর ভয় কখনো ইমানদারেরা করে না। দুই, তোমরা কি মনে করেছ মুসলমান হওয়া এত সহজ? না, মুসলমান মানে শাহাদাতের ঈদ গায়ে সামিল হওয়া। তিন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নেই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ইত্যাদি ইত্যাদি তার অনেক কথা। একশো বছর পরেও এই কথা নতুন মনে হবে। আমি বিশ্বাস করি এই অকুতোভয় ইসলামের খেদমতকারী ও ঝান্ডা বহনকারী আল্লাহর জিম্মায় তার মেহমান হিসাবে অবশ্যই জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। আমিন। সাব্বির হোসেন শুভ নামে একজন লিখেছেন, আহ, আল্লামার দোয়া নিতে পারলাম না, একটিবার তার তাফসিরের ছায়াতলে যাওয়া হলো না। হে জালিমদের দলেরা, সাপোর্টাররা, তোমরা একটিবার অনুশোচনাও করলে না। মোহাম্মদ কামরুজ্জামান কাজল নামে একজন মন্তব্য করেছেন, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক এবং আমার প্রিয় ভাই বাউফল উপজেলার গণমানুষের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে পটুয়াখালী দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমাদের উপজেলার সর্বসাধারণের খেদমতের জন্য আল্লাহ কবুল করুন, আমিন। এছাড়া dr masud এক সাক্ষাৎকারে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে বলেন, অসম্ভব স্নেহ করতেন আমাকে। আমি শিবির করাকালীন সময়ে ওনার সাথে যত বক্তব্যই মঞ্চে আমি গিয়েছি, এটা আমার কোনো যোগ্যতার ফসল ছিল না, নিতান্তই ওনার আমার প্রতি একটা স্নেহের ব্যাপার ছিল। উনি প্রায়ই বলতেন, আমার যেখানে ওয়াজ মাহফিল হবে, বিশেষ করে ঢাকায় হলে উনি বলে দিতেন যে মাসুদ যেন ওখানে থাকে। এছাড়া দোয়ার অংশ হিসাবে উনি বলতেন যে মাসুদ বক্তৃতা করেছে, এখন আমার বক্তৃতা না করলেও চলবে। এটা কমন বলতেন উনি। আমি খুব লজ্জিত হতাম এবং বলতাম, হুজুর, আল্লাহর ওয়াস্তে আপনি এই কথা বললেন না, কারণ মানুষ আপনার কথা শোনার জন্য আসেন। তখন তিনি আমার মাথায় মুখে হাত দিয়ে বলতেন যে যখন আমরা থাকব না তখন তোমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা আমাদের শূন্যতা পূরণ করাবেন। আসলে কি বন্ধুরা, সাঈদী হুজুরের সেই শূন্যতা কি পূরণ করতে পেরেছে জামায়াত? কি মনে হয় আপনার? কমেন্টে জানাবেন। উল্লেখ্য যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মেডিকেল কিলিংয়ের হত্যা করা হয়েছে বলেই তার দলের নেতা কর্মীরা বলে থাকেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে দেলোয়ার হোসেন সাঈদী সহ জামায়াতের বড় বড় নেতাদের ফাঁসি দেওয়া হয়। উল্লেখ্য যে ট্রাইব্যুনালে মাওলানা সাঈদীর বিরুদ্ধে মোট বিশটি অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে ছিল হত্যা, গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ। আদালতের একটি রায়ে তখন বলা হয়, এর মধ্যে আটটি অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছে রাষ্ট্রপক্ষ। এসব অপরাধের মধ্যে রয়েছে হত্যা, ধর্ষণ, নির্যাতন এবং জোরপূর্বক ধর্মান্তরিত করা সহ বিভিন্ন অপরাধ। রায়ের পর অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেন, এই রায়ে তারা সন্তুষ্ট।
তিনি বলেন, আমরা মনে করি আমরা একটি ন্যায় বিচার পেয়েছি। যে ধরনের অভিযোগ তাতে মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো শাস্তি দিলে আমরা সন্তুষ্ট হতে পারতাম না। উনিশশো একাত্তর সালে এসব অপরাধ সংঘটিত হয়েছিল বাংলাদেশের পিরোজপুর জেলায়। রাজাকার বাহিনী হয়ে মাওলানা সাঈদী এসব অপরাধ করেছিলেন বলে আদালতের রায়ে উল্লেখ করা হয়। এদিকে আদালতের এই রায়কে অপ্রত্যাশিত হিসাবে উল্লেখ করেছিলেন মাওলানা সাঈদীর আইনজীবী আব্দুর রাজ্জাক। তিনি বলেছিলেন, যেসব অভিযোগে মাওলানা সাঈদীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার সবগুলো অভিযোগই তারা মিথ্যা প্রমাণ করতে সমর্থ হয়েছেন। পিরোজপুর সাঈদী ফাউন্ডেশনের চেয়ারম্যান বাংলাদেশের জামায়াত ইসলামীর মনোনীত পিরোজপুর দুই আসনের প্রার্থী শামীম সাঈদী বলেছেন, দেলোয়ার হোসেন সাঈদী মরে নাই, তাকে পরিকল্পিতভাবে ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছে, আর তাকে হত্যা করার বিচার বাংলার মাটিতেই হবে। দুই হাজার বারো সালে পাঁচ নভেম্বর জামায়াত নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যান সুখরঞ্জন বালী। নিখোঁজ থেকে কিভাবে তিনি ভারতের কারাগারে পৌঁছান তার এক লোমহর্ষক বর্ণনা তিনি দিয়েছিলেন। সুখরঞ্জন বালী বলেন, মুক্তিযুদ্ধের সময় কারা আমার ভাইকে হত্যা করেছে সেই দৃশ্য আমি আমার বাড়ির পাশে টয়লেটের ভেতর লুকিয়ে থেকে নিজ চোখে দেখেছি। সেখানে সাঈদী হুজুরকে আমি দেখিনি। তখন এ নামে কাউকে আমি চিনতামও না। উনি আমাদের এলাকা থেকে নির্বাচিত দুই দুইবারের এমপি ছিলেন। তখন ওনার সম্পর্কে জানি ও চিনতে পারি। সাঈদী হুজুর যখন এমপি ছিলেন তখন আমাদের মনে হতো যেন আমরা মায়ের কোলে আছি। হুজুর নিরপরাধ, নির্দোষ, তার বিরুদ্ধে শত নির্যাতন সহ্য করেও আমি সাক্ষ্য দেইনি। আমাকে ক্ষুদিরামের মতো ফাঁসি দিলেও আমি প্রস্তুত ছিলাম। সুখরঞ্জন বালী রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় অপহরণ, গুম এবং পাঁচ বছর কারাবন্দী থাকাসহ তার সাথে ঘটে যাওয়া সকল অন্যায়ের বিচার চান তিনি, ক্ষতিপূরণ চান রাষ্ট্রের কাছে। দেশের অন্যতম ইসলামিক স্কলার, দুইবারের সংসদ সদস্য, জামায়াতের তৎকালীন নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরে এ রায়ের বিরুদ্ধে আপিলে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। সাজা ভোগকালীন দুই হাজার তেইশ সালে চোদ্দ আগস্ট কারা হেফাজতে হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার প্রক্রিয়া ও ট্রাইব্যুনালের বৈধতা ও সাজা নিয়ে প্রশ্ন তোলেন বিভিন্ন দল, সংগঠন ও শ্রেণী পেশার মানুষ। তবে তৎকালীন কর্তৃপক্ষ এটি আমলে নেয়নি। তবে আমরা আশা করি আল্লাহ একদিন সব সত্য আমাদের মাঝে তুলে ধরবেন এবং প্রকৃত অন্যায়কারীরা সাজা পাবেন। দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ডক্টর মাসুদের কাছে লেখা সাঈদী হুজুরের চিঠি নিয়ে আপনার অনুভূতি জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক ও শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।